স্বামী থাকা সত্ত্বেও কিছু নারী কেন পরপুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে? এটা কি শুধু প্রতারণা, নাকি এমন কিছু তীব্র আবেগের ক্ষুধা যা তোদের বাঁধন ছিঁড়ে দেয়? ভাবুন তো, আপনার পাশের স্ত্রী কি আসলেই আপনার ভালোবাসা পেয়েছেন? না, সে হয়তো অন্য কারো মায়ায় হারিয়ে যাচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন সে হঠাৎ মোবাইলের দিকে অতিরিক্ত মনোযোগ দেয়, অজুহাতে বাইরে যেতে চায়, কিংবা সাজগোজে আগ্রহ বাড়িয়ে ফেলে? এমন আচরণ কি শুধু বদলের ইঙ্গিত, নাকি কোনো গভীর শূন্যতার? কেন কেউ অন্যের স্পর্শে দুর্বল হয়? সেই স্পর্শ কি শুধুই শারীরিক, না অন্তর থেকে কিছু চাওয়া? ভালোবাসার অভাব কি সত্যিই নারীদের অন্য পুরুষের কাছে ঠেলে দেয়? আর সেই শূন্যতাকে পূরণ করতে গিয়ে তারা কি পায় নাকি হারায়? আজকের ভিডিওতে থাকছে দুই ধরনের স্ত্রী, যাদের আচরণে পাওয়া যাবে সম্পর্কের ৯টি স্পষ্ট লক্ষণ। এই লক্ষণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার স্ত্রী সত্যিই কোথায় দাঁড়িয়ে আছেন। তাই চোখ বুলিয়ে দেখুন, শুনুন মন দিয়ে, কারণ জানাটা জরুরি, কখনো হয়তো জীবন বদলে দিতে পারে। ১ নম্বর পয়েন্ট, স্বামীর প্রতি বিরক্তি। আপনার স্ত্রী কি আজকাল আপনাকে ছোট ছোট ব্যাপারে বিরক্ত করছে? একটু একটু করে কি রেগে যাচ্ছে? একটু কথা বললেই কি মুখ বেঁকে নিচ্ছে? এমন আচরণ কি কেবল দিনগত ক্ষোভ, নাকি কিছু গভীর বিষাদ? কখনো ভেবে দেখেছেন তার এই বিরক্তি কেন? সে কি সত্যিই আপনাকে বুঝতে পারছে না, নাকি তার মনের ভিতর কোথাও কোনো অজানা অবহেলা লুকিয়ে আছে? একটু থামুন, নিজে প্রশ্ন করুন, আপনি কি তাকে যথেষ্ট সময় দেন? আপনি কি তাকে ভালোবাসার সেই স্পর্শ দেন, নাকি শুধু সংসারের বোঝা চাপাচ্ছেন? কখনো কি তার চোখে গোপন এক একাকিত্বের ছায়া দেখেছেন? সেই একরাশ বিষাদের কারণ কি আপনি, নাকি সে নিজেও বুঝতে পারছে না তার এই রাগের আসল কারণ? স্বামী স্ত্রীর মধ্যকার এই বিরক্তির পেছনে লুকিয়ে থাকে অনেক কথার জট, অনেক অনুভূতির ফাঁক। আপনি কি চান এই বিরক্তি ধীরে ধীরে বিষাক্ত হয়ে পুরো সম্পর্ককে ঝঞ্ঝার্ত বানিয়ে দেবে? নাকি বুঝতে পারবেন, তাকে সময় দেবেন আর সেই ভালোবাসার স্পর্শ ফেরাতে চেষ্টা করবেন? সমাধান: বুঝুন, শ্রবণ করুন আর ভালোবাসার স্পর্শ দিয়ে সম্পর্কের টানাপোড়েন মিটিয়ে নিন। ২ নম্বর পয়েন্ট, অতিরিক্ত মোবাইল ব্যবহার। আপনার স্ত্রী কি মোবাইল হাতে বসে সময় কাটাতে বেশি ব্যস্ত? ফেসবুক, হোয়াটসঅ্যাপে কি চোখ সরানো ভারী? ফোন ধরে কি অজস্র বার হাসে বা হঠাৎ গোপনে ফোন সাইলেন্ট করে? ভাবুন তো, সে কি কেবল বিনোদন খুঁজছে, নাকি তার মন কোথাও অন্য কারো কাছে ঝুঁকে যাচ্ছে? মোবাইলের পর্দার আড়ালে কি কিছু গোপন কথা চলছে? আপনি কি তার ফোনে আগ্রহ দেখিয়েছেন, নাকি শুধু সন্দেহ করে ভুল বোঝার ফাঁদে পড়েছেন? কখনো কি তার অস্বাভাবিক মোবাইল ব্যবহার নিয়ে প্রশ্ন করেছেন? সে কি আপনাকে সেই কথা বোঝাতে পারছে, নাকি মোবাইল এখন তার আবেগের ভাস্কর্য, যেখানে সে খুঁজছে এক অন্য ভালোবাসা, যে ভালোবাসা আপনি হয়তো দিতে পারেননি? মোবাইল কি এখন তার বিচ্ছিন্নতার কাঁটা, নাকি অন্য কারোর সাথে সম্পর্কের গোপন দরজা? সমাধান: কথাবার্তা খুলুন, মন খুলে বলুন আর মোবাইলের আড়ালে লুকানো চাওয়া বোঝার চেষ্টা করুন।
3 নম্বর পয়েন্ট, অকারণে বাইরে যাওয়া ও দেরি করা। আপনার স্ত্রী কি হঠাৎ অকারণে বাইরে যেতে চায়? আর বাইরে গেলে কি সময়টা বেড়ে যায় অস্বাভাবিক ভাবে? একটু একটু করে কি সে দেরি করছে? কোথায় যাচ্ছে? কার সাথে আছে? কি করছে? এসব প্রশ্ন কি ঘুরপাক খাচ্ছে আপনার মাথায়? কেন একসময় যা ছিল স্পষ্ট, আজ সেটাই রহস্যময় হয়ে দাঁড়িয়েছে? বাইরে যাওয়ার আসল কারণ কি কেবল সময় কাটানো, নাকি সে অন্য কারো কাছে পালাচ্ছে? আপনি কি তাকে বুঝতে চেয়েছেন, বা শুধু সন্দেহ ও শ্লীলতার ফাঁদে আটকে আছেন? তার এই আচরণের পেছনে কি লুকিয়ে আছে এক অবহেলা, এক আবেগ ঘাটতি? কখনো কি ভেবেছেন বাইরে যাওয়ার এই আকাঙ্ক্ষার পেছনে কি এক নতুন প্রেমের গন্ধ, নাকি এক ফাঁকা জীবনের শূন্যতা যা সে পালাতে চায়? সমাধান: খোলামেলা কথাবার্তা করুন, সময় দিন আর বোঝার চেষ্টায় বাধ্য করুন নিজেকে। 4 নম্বর পয়েন্ট, সাজগোজে আগ্রহ বেড়ে যাওয়া। হঠাৎ আপনার স্ত্রী কি রূপে বদলে নতুন করে সাজগোজে মনোযোগ দিচ্ছে? আগে যা ছিল সাধারণ, আজ কি সেই চেহারায় নতুন ঝলক? কেন এমন আকাঙ্ক্ষা? এটা কি শুধু নিজের প্রতি মনোযোগ, নাকি কারো নজর কেড়ে নেওয়ার গোপন চেষ্টা? আপনি কি বুঝতে পারছেন সে কি চায় অন্য কারোর চোখে তার ছবি? কেন হঠাৎ করে এই বদল? আপনার ভালোবাসা কি আর তার জন্য যথেষ্ট নয়, নাকি সে হারিয়ে যাচ্ছে অন্য কারোর স্বপ্নের পথে? তার আচরণ কি বদলে গেছে? আগের মতো কি সে আপনাকে স্নেহের চোখে দেখে, নাকি এখন তার চোখে অন্য কারোর আলোক ঝলক? আপনি কি তাকে ধরে রাখতে চেষ্টা করছেন, নাকি নিজের সন্দেহে হারিয়ে যাচ্ছেন? সমাধান: প্রণয়ের আগুন জ্বালান, তার প্রতি মনোযোগ দিন আর হারানো আবেগ ফেরাতে তার হৃদয় ছুঁয়ে যান। 5 নম্বর পয়েন্ট, অচেনা নম্বর থেকে কল। আপনার স্ত্রীর ফোনে কি অচেনা নম্বর থেকে কল আসে? সে কি কল রিসিভ করে হঠাৎ চুপ থাকে? কেন এই আচরণ? কি লুকানো কথা সে আপনাকে বলতে পারছে না? আপনি কি কখনো ফোনের স্ক্রিনে কেমন অজানা নাম দেখে সন্দেহ করেছেন? এমন কলগুলো কি শুধু বন্ধুত্ব, নাকি অন্য কোনো রহস্যময় সম্পর্কের আভাস? তার মোবাইলের গোপনীয়তা কি আপনার মাঝে দূরত্ব তৈরি করছে? কি কারণে সে ফোনের কথাগুলো গোপন রাখে? আপনি কি তার আস্থা হারাচ্ছেন? এই রহস্যময় কলের পেছনে কি এক অবহেলা বা নিরাশার গল্প লুকিয়ে আছে, নাকি অন্য কারো স্পর্শে সে দুষ্টুমিতে বাধা পাচ্ছে? আপনি কি চান এই অবিশ্বাসের দেয়াল ভেঙে ফেলতে? তার প্রতি বিশ্বাস রেখে খোলামেলা কথা বলুন, নইলে এই গোপনীয়তা সম্পর্ককে বিষাক্ত করে তুলবে। সমাধান: বিশ্বাস গড়ে তুলুন, লুকোনো কথা খুলে আনুন আর সম্পর্কের বন্ধন মজবুত করুন। 6 নম্বর পয়েন্ট, স্বামীকে এড়িয়ে চলা। আপনার স্ত্রী কি আপনাকে এড়িয়ে চলছে? আপনি যখন কাছে যাওয়ার চেষ্টা করেন, সে কি দুরু দুরু করে দূরে সরে যায়? কেন এমন আচরণ? তার মন কি আপনাকে জানাতে চায় না, কিংবা তার হৃদয় কোথাও হারিয়ে গেছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন তার এই দূরত্বের পেছনে কি আছে? অবহেলা, ভালোবাসার অভাব, নাকি মানসিক একাকিত্বের ছায়া? আপনার কাছে কি সে আর আরাম পায় না? সে কি এখন আপনাকে আর আগের মতো প্রিয় মনে করে, নাকি তার হৃদয়ে অন্য কারোর চিত্র ভেসে ওঠে?
আপনি কি চান তার এই দূরত্ব কমাতে? কিভাবে করবেন? সময় দেবেন? ভালোবাসা প্রকাশ করবেন? সমাধান: কাছে আসুন, তার অনুভূতিকে বুঝুন আর ভালোবাসার ঘরটাকে পুনর্গঠন করুন।
7 নম্বর পয়েন্ট, ভালোবাসার অভাব। আপনার স্ত্রীর জীবনে কি ভালোবাসার অভাব অনুভব করছেন? তার হৃদয় কি শূন্য লাগছে? কেন? আপনি কি তাকে ঠিকমতো ভালোবাসেন? তার মনের গভীরে কি আপনি ঢুকতে পারছেন? ভালোবাসার ছোঁয়া, মনোযোগ কি সে পাচ্ছে? নাকি সে শুধু একাকী ভাসছে নিঃসঙ্গতার পান্থি? কতটা সময় দেন তার জন্য? তাকে কি আপনি বুঝতে চান? কখনো কি ভেবেছেন ভালোবাসার অভাব তার জীবনে অন্য কারোর দিকে টান তৈরি করছে? কি এই খালি অনুভূতি তাকে অন্য সম্পর্কের দিকে ঠেলে দিচ্ছে? আপনি কি চান সে ফিরে আসুক, আবার আগের মতো ভালোবাসার গহ্বর পূর্ণ হোক? তো আপনি কি প্রস্তুত তার জন্য? সমাধান: ভালোবাসা দিন, মনোযোগ দিন আর তার হৃদয়ের শূন্যতা পূরণ করুন।
8 নম্বর পয়েন্ট, একপাক্ষিক ভালোবাসার ক্ষুধা। আপনি কি বুঝতে পারছেন আপনার স্ত্রী কি একপাক্ষিক ভালোবাসার বিষয়ে গভীর দুঃখ পোহাচ্ছে? সে কি শুধু ভালোবাসা দেয় কিন্তু ফিরে পান না? তার হৃদয় কি একা ও শূন্য? কেন সে সবসময় তার ভালোবাসাকে ছড়িয়ে দিতে চায়, কিন্তু ঠিক কতটুকু ফিরে পায়? এই একপাক্ষিক ভালোবাসা কি তাকে একাকিত্বের গভীরে ঠেলে দিচ্ছে? আপনি কি কখনো ভেবেছেন হয়তো আপনিই সেই কারণ? তার চোখে কি সেই ক্ষুধা দেখা যায় যা শুধুমাত্র প্রেম পূরণ করতে চায়? সে কি চায় তার ভালোবাসার বেদনা শেষ হোক, যেন তার চোখে আবার ভালোবাসার আলো জ্বলে ওঠে? কিন্তু আপনি কি সেই প্রেমের জোয়ারে তাকে ভাসিয়ে দিতে প্রস্তুত? কি করে করবেন? তার একাকিত্ব কেটে যাবে কিভাবে? কিভাবে পূর্ণ করবেন তার শূন্যতা? প্রেম শুধুমাত্র দেবে না, নিতে হবে। তাকে বুঝতে হবে, তার ক্ষুধা মেটাতে হবে, আপনার ভালোবাসার ভাষা তার হৃদয়ে পৌঁছতে হবে। সমাধান: তার অনুভূতির প্রতি খোলামেলা মনোযোগ দিন, ভালোবাসার আদান প্রদান করুন এবং তার হৃদয়ের একপাক্ষিক ভালোবাসার ক্ষুধা দূর করুন।
9 নম্বর পয়েন্ট, বিবাহিত জীবনের অনুভূতি শূন্যতা। আপনি কি অনুভব করছেন আপনার বিবাহিত জীবন কি এখন শুধু এক ধরনের রুটিন হয়ে গেছে? কি আজকাল আপনার স্ত্রী যেন মনের গভীর এক শূন্যতায় ভুগছে? তার চোখে কি আর আগের মতো দীপ্তি নেই? কেন এমন? বিবাহিত জীবনের যে কোমলতা, যে উত্তেজনা, যে স্পর্শ, সে কি হারিয়ে গেছে? তার জীবনে কি ভালোবাসা আর স্নেহের রং ফিকে পড়ে গেছে? আপনি কি তার মনের ঘরটা ভাঙতে পারেননি? তার আবেগের খামারে প্রেমের ফুল গজাতে পারেননি? কেন যেন একঘেয়ে, নিরিবিলি আর বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুজনের সম্পর্ক?
আপনি কি ভেবেছেন এই অনুভূতি শূন্যতা তাকে অন্য কারোর দিকে ঠেলে দিতে পারে? সে কি আরেকটি হাত খুঁজছে, আরেকটি হৃদয় খুঁজছে? সমাধান? একসাথে সময় কাটান, হৃদয়ের কথা শোনার জন্য মন খুলুন আর জীবনে প্রেমের আগুন ফেরান।
বন্ধুরা, এই ছিল দুই ধরনের স্ত্রী যারা স্বামী ছাড়াও পরপুরুষের দিকে ঝুঁকে পড়েন। আপনি কি আপনার স্ত্রীর মধ্যে এই লক্ষণগুলো দেখছেন? মনে করছেন তার মন কোথাও হারিয়ে যাচ্ছে? ভাবছেন এই দূরত্ব, এই চুপচাপ কেন? মনে রাখবেন, প্রতিটি সম্পর্কের পিছনে থাকে হৃদয়ের গভীর গল্প, যেখানে ভালোবাসার অভাব, অনুভূতির শূন্যতা, একপাক্ষিক ক্ষুধা সব মিলিয়ে তৈরি হয় ফাঁকা ঘর। কিন্তু সেই ঘর পূরণ করার শক্তি আপনার হাতেই। আপনি যদি চান এই সম্পর্ক টিকুক, তাহলে আজ থেকেই শুরু করুন তার অনুভূতিকে বোঝার, তাকে শ্রদ্ধার চোখে দেখার। ছোট ছোট কথাবার্তা, সময় দেওয়া, স্পর্শ এবং ভালোবাসার প্রতিদিনের ছোঁয়া, এগুলোই পারে বদলে দিতে জীবন। আপনি কি ভাবছেন আপনার জীবনে এসব কি ঘটছে? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই শেয়ার করুন। আপনার বন্ধু, পরিচিতদের সাথে এই গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসছে আরও গভীর ও বাস্তব গল্প। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, ভালোবাসুন।